মেহেরবানি করে এটা খেয়াল করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান, সুরমতুল্লাহ কলেজ, গফরগাঁও। আমি মহিষবাসীর পক্ষ থেকে আমার মন্তব্য পেশ করতেছি, পরামর্শ পেশ করতেছি। আমার কথা হলো, আমার মনে হয় আজকে এই মতামতটা না নেওয়া উচিত ছিল, উত্তম ছিল। এটা আমরা যদি 12 তারিখ নিতাম, আমার মনে হয় আর কি যে ভালো হইতো, যেহেতু 13 তারিখ সমস্যা। আরেকটা কথা হইলো, স্যার, সমন্বয়ক স্যারদের সিদ্ধান্তে আমরা চূড়ান্তভাবে মেনে নেব, মাথা পেতে নিব, কারণ তারা আমাদের অভিভাবক। তারপরে আমাদের কথা হলো, আমরা এক চুলও লড়বো না। আমরা 11 তারিখ থাকবো, 12 তারিখও থাকবো, আমরা 13 তারিখ থাকবো। তবে কিভাবে থাকবো, কোন কৌশলে থাকবো, সেটা স্যার আপনারা নির্ধারণ করবেন, কিন্তু আমরা মাঠ ছাড়বো না। কারণ আমরা আমাদের জীবন শেষ করছি, আমাদের সন্তানদের জীবন আর শেষ করতে চাই না। তাই আমাদের এমপিও পেতেই হবে, নিতেই হবে। ধন্যবাদ সবাইকে।
পরবর্তী বক্তব্য কে দিবেন? ওনাকে দেবেন, ওনাকে দেবেন। পরিচয়।